এখন রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কাব্যগ্রন্থ থেকে তিনটি খুব ছোট ছোট কবিতা আমি উচ্চারণ করব। তবে উচ্চারণ করার আগে আমি দুটি কথা বলতে চাই। তা হলো, রবীন্দ্রনাথ মৃত্যুশয্যায় আসলে এই তিনটি কবিতা লিখেছিলেন। আসলে উনি লেখেননি, শুশ্রূষাকারীকে বলেছেন এবং শুশ্রূষাকারী লিখে নিয়েছেন। এই তিনটি কবিতার কোনো নাম নেই, প্রথম লাইনই তাদের নাম এবং এই তিনটি কবিতাই রূপক। আমার মনে হয় রবীন্দ্রনাথ এই তিনটি কবিতার মাধ্যমে ভবিষ্যতে যারা কবি হবেন তাদের জন্য একটা দিক নির্দেশনা দিয়ে যেতে চেয়েছিলেন। কারণ আপনারা সবাই জানেন যে বর্তমানে যে আধুনিক কবিতা, সেই কবিতার মাঝে কাব্য আছে, অনেক সময় ছন্দের মিল নাও থাকতে পারে। রবীন্দ্রনাথের এই তিনটি কবিতার মাঝেও কাব্য আছে, কিন্তু ছন্দের তেমন কোনো মিল নেই। তো আমি উচ্চারণ করছি। প্রথম দিনের সূর্য। প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল, সত্তার নতুন আবির্ভাবে কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর কেটে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল, পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায় কে তুমি? পেল না উত্তর। এই কবিতাটি 1941 সালের 27 জুলাই সকালে লেখা হয়েছিল। দুঃখের আঁধার রাত্রি। দুঃখের আঁধার রাত্রি বারে বারে এসেছে আমার দ্বারে, একমাত্র অস্ত্র তার দেখেছিনু কষ্টের বিকৃত ভান, ত্রাসের বিকট ভঙ্গি যত। অন্ধকারে ছলনার ভূমিকা তাহার, যতবার ভয়ের মুখোশ তার করেছি বিশ্বাস, ততবার হয়েছে অনর্থ পরাজয়। এই হারজিত খেলা জীবনের এ মিথ্যা কুহক, শিশুকাল হতে বিজড়িত পদে পদে দুঃখের পরিহাসে ভরা, ভয়ের বিচিত্র চলচ্ছবি, মৃত্যুর নিপুণ শিল্প বিকীর্ণ আধারে। এই কবিতাটি 1941 সালের 29শে জুলাই বিকেলবেলা লেখা হয়েছিল। তোমার সৃষ্টির পথ। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী।
মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। সেই প্রবঞ্চনা দিয়ে মহত্বের করেছ চিহ্নিত, তার তরে রাখনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চির স্বচ্ছ, সহজ বিশ্বাসে সে যে করে তারে চির সমুজ্জ্বল। বাইরে কুটিল হোক, অন্তরে সে ঋজু, এই নিয়ে তাহার গৌরব। লোকে তারে বলে বিড়ম্বিত, সত্যরে সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে, কিছুতে পারেনি তারে প্রবঞ্চিতে। শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। এই কবিতাটি 1941 সালের 30 জুলাই সকাল 9:30টায় লেখা হয়েছিল। ধন্যবাদ।